আসসালামু আলাইকুম, বিডি ওয়াটার পিউরিফায়ারের পক্ষ থেকে আজকে চমৎকার দুইটা হচ্ছে ভিয়েতনামের প্রোডাক্ট নিয়ে এসেছি। এবং কেন চমৎকার সেটার কিন্তু কারণ আছে। কারণ এই যে দুইটা প্রোডাক্ট দেখতেছেন, ভিয়েতনামের বর্তমানে বাজারে যতগুলো ওয়াটার পিউরিফায়ার বা হচ্ছে ফিল্টার পাবেন, এর মধ্যে সবচেয়ে কোয়ালিটিফুল এবং হচ্ছে সবচেয়ে যদি আপনি বলেন প্রাইসের দিক থেকে সাশ্রয়ী এবং হচ্ছে যদি বলেন আপনি সার্ভিসের দিক দিয়ে খুবই স্মুথ, সেই ক্ষেত্রে কিন্তু আপনি পিওর ম্যাজিককে হচ্ছে চয়েস করতে পারেন। বর্তমানে পিওর ম্যাজিকে যেই দুইটা হচ্ছে ওয়াটার পিউরিফায়ার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ওভারঅল বাংলাদেশে আপনি বলতে পারেন এই দুইটা ওয়াটার পিউরিফায়ার অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে আপনার ওপেন টাইপ, এটা হচ্ছে pure magic, এটা হচ্ছে 107 মডেল, 107S। আর এটা হচ্ছে স্ট্যান্ড টাইপ এবং প্রেশার মিটার থাকবে সাথে একটা, এটা হচ্ছে 108S water purifier. এই দুইটা স্টেজ, এই দুইটা মডেলই কিন্তু হচ্ছে আপনার পিওর ম্যাজিকের যে ওয়াটার পিউরিফায়ারগুলো, ওরা 7 স্টেজের ওয়াটার পিউরিফায়ার দিচ্ছে। 7 স্টেজের এই ওয়াটার পিউরিফায়ারে আপনি পাবেন হচ্ছে আরও মিনারেল অ্যালকালাইন, অর্থাৎ আমাদের যে হচ্ছে পানিতে যে মিনারেল এবং হচ্ছে পিএইচ এর ঘাটতিটা হয় সেটা কিন্তু হচ্ছে এটা পূরণ করে দিবে। আর এর পাশাপাশি এটাতে কিন্তু হচ্ছে আপনার রিজার্ভ ট্যাঙ্ক থাকবে, এটা হচ্ছে আপনার ফাইবারের রিজার্ভ ট্যাঙ্ক থাকবে, একদম যেটা হচ্ছে ফাইবারের। এই যে দেখেন রিজার্ভ ট্যাঙ্কটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই এখানে, এটা কিন্তু হচ্ছে 5 গ্যালনের, অর্থাৎ অন্যান্য যে রিজার্ভ ট্যাঙ্কগুলো থাকে যেগুলো 4 গ্যালনের থাকে বা 3.2 গ্যালন থাকে, সেটা থেকে অনেক বেশি আপনি হচ্ছে এটাতে পানি রিজার্ভ পাবেন। তো এইটার যদি হচ্ছে আপনি প্রোডাক্টটা নিতে চান, অবশ্যই কিন্তু আমাদের কাছে সবচেয়ে সাশ্রয়ী দামে যোগাযোগ করতে পারেন আমাদের বিডি ওয়াটার পিউরিফায়ারে। আজকে কিন্তু হচ্ছে ইনবক্সে নক দিতে হবে। আর এছাড়াও ভিয়েতনামের আপনার অন্যান্য যে কোনো ধরনের ওয়াটার পিউরিফায়ার, যেমন হচ্ছে ওয়ার্ল্ড রিনোন আপনার কারোফি ওয়াটার পিউরিফায়ার আছে, কারোফি দুইটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপর হচ্ছে ওদের বক্স টাইপ যেটা সেটা আছে। এছাড়া যেটা হচ্ছে আমাদের ওয়েলসিসের ওয়াটার পিউরিফায়ার আছে, এবং পাশাপাশি হচ্ছে আমাদের যে কেপিওরের ওয়াটার পিউরিফায়ার আছে, সানাকি ওয়াটার পিউরিফায়ার যেটা খুবই ফেমাস, আপনারা সবাই চিনেন সানাকি ওয়াটার পিউরিফায়ার, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এর পাশাপাশি যেটা হচ্ছে ক্যাবিনেট টাইপটা অনেকে পছন্দ করেন ওয়াল হ্যাঙ্গিং এর পাশাপাশি, যেটা স্পেশালি হচ্ছে কর্পোরেট অফিসগুলোতে অথবা যারা একটু বাসায় শৌখিন তারা কিন্তু হচ্ছে আমাদের থেকে নিতে পারেন। যেমন এখানে হচ্ছে আমাদের কেপিওরটা আছে, কেপিওরের হচ্ছে আপনার যেটা লোটাস প্রো, এটা কিন্তু খুব চমৎকার দেখতে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে আপনার 7 স্টেজের, এটাও কিন্তু হচ্ছে ভিতরে থাকবে। এবং এটা যেটা হচ্ছে কেপিওর লোটাস, সেটাও কিন্তু হচ্ছে 7 স্টেজের। এর পাশাপাশি সানাকির যেটা হচ্ছে ইএচি, এটা হচ্ছে হট কুল নর্মাল দিবে, আর এটা শুধু নর্মাল ওই আগের দুইটার মতো। আর এটা হচ্ছে ওয়েলসিসের এটা হচ্ছে আপনার শুধু নর্মাল পাবেন, এইটাতে আবার হচ্ছে আপনার হট কুল নর্মাল আছে। এবং কারোফির হচ্ছে ক্যাবিনেট টাইপ কিন্তু হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ভিয়েতনামের যত ধরনের হচ্ছে ওয়াটার পিউরিফায়ার লাগুক আপনাদের, নিশ্চিন্তে আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের কাছে কিন্তু আপনি বেস্ট একটা সফটওয়্যার সার্ভিসও পাবেন। তো আজকে যোগাযোগ করুন বিডি ওয়াটার পিউরিফায়ারে, কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা চলে আসুন আমাদের অফিস ঠিকানা। আমাদের দুইটা অফিস ঠিকানা, একটা হচ্ছে মতিঝিল, এটা হচ্ছে আপনার 54 এলিট হাউস। এছাড়া আপনারা চলে আসতে পারেন আমাদের মিরপুরের ঠিকানায়, যেটা হচ্ছে রংধনু শপিং কমপ্লেক্স, মিরপুর 11.5 বাস স্ট্যান্ড, ঢাকা।